সম্মানিত সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক, যারা নিয়মিত বই কেনেন এবং নিয়মিত বই পড়েন, তারা অবশ্যই কনকর্ড এম্পোরিয়াম শপিং কমপ্লেক্সের বেসমেন্টে চার নম্বর দোকান এবং কয়েকজন ও ত্রিধা প্রকাশনী নামে আছে, এসে যোগাযোগ করতে পারেন। ভারতীয় বই, বাংলাদেশি বই, বিভিন্ন বিষয়ে বিভিন্ন সাবজেক্টে বই পাওয়া যায় এখানে। অথবা আপনার চাহিদা সম্পন্ন বই কালেকশন করে দেওয়ার জন্য আমরা সার্বক্ষণিক প্রস্তুত থাকি। যখন যে সময় যে কোনো মুহূর্তে আপনি অর্ডার দিলে ভারতীয় বই তিরিশ দিন, পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে, এবং বাংলাদেশি বই আজ মানে যেদিন বলবেন তার পরের দিনেই পেয়ে যাবেন। আপনাদের অর্ডারের অপেক্ষায় থাকলাম এবং কয়েকজন ও ত্রিধা প্রকাশনী পক্ষ থেকে আমি মিন্টু বলছি, যে কোনো ধরনের বইয়ের বিষয়ে বলতে পারেন, আমি আপনাদেরকে সংরক্ষণ করে দেওয়ার চেষ্টা করব অথবা কালেকশন করে দেওয়ার চেষ্টা করব। ভারতীয় বই এবং বাংলাদেশি বই আপনারা যে সময়ে পেয়ে যাবেন। ধন্যবাদ। এবং কয়েকজন ও ত্রিধা প্রকাশনী, চার নম্বর দোকান, কনকর্ড এম্পোরিয়াম শপিং কমপ্লেক্স।